দর্শক দেখতে পাচ্ছেন হাজারো মানুষ কিন্তু এখানে পায়ে হেঁটে চলাচল করতেছে, সম্পূর্ণ রাস্তা দুই দিক বন্ধ করে অটো চালকরা। হ্যালো, হ্যাঁ কি অবস্থা? এই যে আমি হাইডে হাইডে আইতাছি। হ্যাঁ, অটো রিক্সা চলে না তো, রিক্সা বন্ধ করে দিছে দিক দিয়ে, রিক্সাও বন্ধ করে দিছে, সব মানুষ হাঁটতেছে। তাই কি করবো? কেউ দিকে গাড়ি চলে না, তাহলে কি করবা? তো এই লেগে তো আমি আয়া পড়তেছি, অনেকখানি আয়া পড়ছি। আচ্ছা, যে যেখানে আমাদের লাইভটি দেখছেন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যে ময়মনসিংহ মহাসড়কে কিন্তু এই মুহূর্তে মানে অটোওয়ালারা কিন্তু রাস্তা অবরোধ করে দুইটি রাস্তায় বন্ধ করে দিয়েছে। কোনো রকমের কোনো অটো রিক্সা হ্যাঁ চলতে দেওয়া হচ্ছে না। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মহাসড়কটি কিন্তু দুই দিক দিয়েই হ্যাঁ রিক্সাওয়ালারা বন্ধ করে দিয়েছে, অটো রিক্সা চালক। তাদেরকে কি পরিমাণ আমাদের বাংলাদেশ সরকার পাওয়ার দিয়ে দিয়েছে, যে পাওয়ারে কোনো রকমের কোনো অটো রিক্সা চলাচল করতে দেওয়া হচ্ছে না। ভরপুরভাবে সে তারা ভাঙচুর করছে। এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই দেখেন, এখানে কিন্তু অটো চলতে দেওয়া হচ্ছে না।
বুঝেন না কে ভাই? এই কি হয়েছে? কি এই কি হয়েছে? কি হয়েছে? কি কি সমস্যা? কি সমস্যা?
আমি কি আমি তো ভবানীপুর থেকে আইছি, আমি তো ভবানীপুর থেকে আইছি রে ভাই।
কি কি সমস্যা কি তোমার?
তোমার সমস্যা কি? এই সমস্যা কি তোমার? এই তোমার সমস্যা কি?
কি আপনি কি অটো চালান?
কি আর আন্দোলন?
এই এই এদিক তাকান, এদিক তাকান, এদিক তাকান, এদিক তাকান।
আপনি অটো চালান?
কিসের আন্দোলন করতেছেন আপনারা? কিসের আন্দোলন?
আপনি অটো চালান?
কিসের আন্দোলন করতেছেন?
আমরা একেবারে আন্দোলন বাইকে দেবো একেবারে একেবারে। হ্যাঁ, গাড়ি উল্টে ফেলে তুমি রাস্তা অটো চালাও কি জন্য?
কিসের আন্দোলনটা? রাস্তার ভিতরে মেন রাস্তার ভিতরে অটো চালানোর নিয়ম আছে?
অটো চালাও কি জন্য? রাস্তাটা অটো চালানোর রাস্তাটা
কোথাও নিয়ম আছে? কোথাও নিয়ম আছে? আপনি বলেন, বলেন।
হ্যাঁ, কিছু বলতেছি না, কিন্তু কিছু বলতেছি না।
মেন রোডে কি অটো চালার নিয়ম আছে? ফাজলামি শুরু করছেন আপনারা এখানে।
পিটাই একেবারে সব রাস্তা ফেলাই দেবো একেবারে একেবারে।
ফাজলামি, ফাজলামি বন্ধ করেন মিয়া।
হ্যাঁ, দাও সরাসরি
রাস্তার মধ্যে হাজার হাজার মানুষের মিয়া হয়রানি করতেছেন আপনারা।
একটা কথা
রাস্তার মধ্যে হাজার হাজার মানুষ হয়রানি করতেছেন আপনারা।
হ্যাঁ,
আপনাদের মতন লোকেদের হাজার হাজার মানুষ হয়রানি হচ্ছে, হয়রানি করতেন মিয়া, ফাজলামি করতেছেন এখানে। ফাজিল কোথাকার?
হ্যাঁ,
ফাজিলের বাচ্চা কইতে আছে,
ফাজিলের বাচ্চা হইলো।
ফাজিলের বাচ্চারা, এই ফাজিল গলে গিয়ে এই দেশটা এই অবস্থা হয়ে গেছে গা। ফাজিল কোথাকার? মেন রোড চালাও কেন? দর্শক দেখতে পাচ্ছেন এটি কিন্তু সন্ত্রাস। এই এরাই হচ্ছে বড় সন্ত্রাস, দেশের সব বড় সন্ত্রাস হচ্ছে এরা। ফাজিলের বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু এখানে বিপদে পড়ে আছে। সম্পূর্ণ রাস্তা কিন্তু অবরোধ করে অটোওয়ালারা রাস্তা বন্ধ করে দিয়েছে। কোনো রকমের কোনো অটোরিকশা চালাতে দেওয়া হচ্ছে না এখানে। হ্যাঁ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে পায়ে হেঁটে চলাচল করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, লাইভটি অবশ্যই বেশি বেশি করে সবাই শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন যে এই যে ময়মনসিংহ মহাসড়কে কিন্তু অটোরিকশাওয়ালারা অবরোধ করে দুইটা লাইনই বন্ধ করে দেওয়া হয়েছে। তারা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে অবরোধ কর্মসূচি পালন করতেছে। কোনো রকমের কোনো যান চলাচল করতে দেওয়া হচ্ছে না। এই মুহূর্তে আমরা রয়েছি ময়মনসিংহ মহাসড়কে। জানি না এই দুর্ভিক্ষ কতদিন পোহাতে হবে আমাদের এই অটো চালকদের জন্য।
রিক্সা চালকদের জন্য কিন্তু আমাদের ময়মনসিংহ মহাসড়কটি যে রয়েছে সেই মহাসড়কটি কিন্তু বন্ধ করে দেওয়া দিয়েছে। সকাল প্রায় সাতটা থেকে এই ময়মনসিংহ মহাসড়কটি বন্ধ করে দেওয়া হয় অটোরিকশা চালকরা। তো দর্শক, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর জরুরিভাবে আমাদের এটার ব্যবস্থা নেওয়ার খুবই দরকার। দর্শক দেখতে পাচ্ছেন এই সেই আমরা চলে এসেছি যেইখানে গিয়ে অটোলার রাস্তাটা বন্ধ করে দিয়েছিল, আমরা ঠিক সেই হ্যাঁ জায়গাতে আমরা চলে এসেছি এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন যে অটোলারা কি ধরনের হ্যাঁ যানজট সৃষ্টি করেছে। তারা তারা কিন্তু অলরেডি ময়মনসিংহ মহাসড়কটি ঘেরাও করে তারা সম্পূর্ণ সব গাড়ি চলাচল নিষিদ্ধ করা করে দিয়েছে। কোনো রকমের কোনো অটো গাড়ি চলাচল করতে পারছে না এখানে। দেখতে পাচ্ছেন দর্শক আপনারা যে কী রকমের ক্যাচাল তারা করতেছে, এই দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন যে ঠিক আছে, এবার ঠিক আছে। এই দেখেন দর্শক, এই দেখেন কি করতেছে, এই দেখেন দর্শক, এই যে এখানে কিন্তু সম্পূর্ণ জাম জঞ্জাল সৃষ্টি করেছে অটোওয়ালারা। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এখানে দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু যে এই যে রয়েছে আন্দোলনকারীরা কিন্তু সম্পূর্ণ গাড়ি ভাঙচুর করার চেষ্টা করতেছে।
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যে অটোওয়ালারা আন্দোলন করে গাড়ি ভাঙচুর করতেছে। যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
লোক আসছে, কোথায় আসছে বলেন?
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই রকমের যানজট সৃষ্টি করেছে এই অটোওয়ালারা, আমাদের হয়রানি করতেছে।
এত টিয়া ঘুষ কেউ খাইতে পারেন না কেন?
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাজীপুর রাস্তা বা গাজীপুর হাইওয়ে। এখানে কিন্তু অটোওয়ালারা মানে আন্দোলন করে সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ সেখান দিয়ে চলাচল করতেছে পায়ে হেঁটে। দর্শক এটা সরাসরি ময়মনসিংহ হাইওয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন এটা ময়মনসিংহ হাইওয়ে। এখানে অটোরা একটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টের কারণে তারা দুই পাশের রাস্তা কিন্তু বন্ধ করে দিয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার যে পরিস্থিতি, সবাই পায়ে হেঁটে চলাচল করতেছে, কেউ অফিস আদালতে যেতে পারতেছে না, যার যার কর্মস্থলে কেউ যেতে পারতেছে না। তো আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কি চান যে অবৈধ অটো নিষিদ্ধ করা হোক। দর্শক যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। হ্যাঁ, অটোদের কারণে আমাদের রাস্তা দিয়ে পায়ে হেঁটে যেতে হচ্ছে। অল্প কিছু অটো ড্রাইভার কিন্তু রাস্তায় দাঁড়িয়েছে, তারা সম্পূর্ণ রাস্তাটি বন্ধ করে দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ময়মনসিংহ মহাসড়কে কিন্তু অটোর অবরোধ করে দুই পাশের রাস্তাগুলো বন্ধ করে দিয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে গাড়ি ভাঙচুরের জন্য কিন্তু তারা প্রস্তুতি নিয়েছে, তারা গাড়ি ভাঙচুর করবে, আগুন ধরিয়ে দেবে। এ ইতিমধ্যে এইসব কথাও আপনারা শুনেছেন। তো আপনাদের মতামত জানাবেন যে অটো চলা, অটো আপনারা মেইন রাস্তায় চলতে দিতে চান কিনা, সবার মতামত আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর একটা শেয়ার করে দেবেন, আপনার একটা শেয়ারে হয়তো বা আমাদের ভোগান্তি থেকে আমরা সবাই মুক্তি পাবো ইনশাল্লাহ। সেটা থেকে কিন্তু ময়মনসিংহ মহাসড়কে যানজট সৃষ্টি করেছে। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, লাইভটি করে দিবেন। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক কিন্তু অবরোধ করে অটোওয়ালারা ইতিমধ্যে রাস্তা বন্ধ করে দিয়েছে। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
যদি বলেন দাউদের সুস্থ চিকিৎসা বা ঔষধ নাই, এই বিকোজিমা আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র তিনটা দিন লাগাবেন। দাউদ তো দূরের কথা, দাউদের দাগ স্পট পর্যন্ত থাকতে পারে না। এটা আমার মুখের কথা নয়, আমার কোম্পানির চ্যালেঞ্জ বিকোজিমা। সারা বাংলাদেশে আমরাই দিচ্ছি এই সর্বপ্রথম টিউব সিস্টেম। যখনই নেবেন, যেখান থেকে নেবেন, প্রত্যেকটা কার্টুনের গায়ে government registered number, licence number, trademark, expire date, উৎপাদন ডেট এবং ডিআর নাম্বার দেখে করবেন। এমনকি বারকোড দেওয়া আছে, মোবাইলে সার্চ দিবেন, কোম্পানির নাম, ঠিকানা, অ্যাড্রেস সব চলে আসবে।
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পাওয়ারটি দিয়ে গেছে অটোদেরকে, সে পাওয়ারে সাধারণ মানুষের ভোগান্তি হচ্ছে এখন।
খাউজানি চুলকানি কিন্তু একটা মজা, খাউজানি যখন শুরু হয় খুব মজা লাগে, মনে হয় মরণচন্দ্রের রসগোল্লা খাইতেছে, এত মজা। পরে খালি জলে, মরিচের মতো জলে। ভালো জায়গা খাউজিয়া গাল করে লাইছে, দামি দামি লুঙ্গিগুলো এক সপ্তাহ পরতে পারে না, খাউজিয়া ছিঁড়া ফেলাইছে। নতুন নতুন প্যান্টগুলা পকেট নাই, টাকা পয়সা এদিক দা থইলে হেদিক দা পরে ডাইরেক্ট হয়ে গেছে চুলকানির যন্ত্রণায়।
হাজার হাজার মানুষ রাস্তায় হেলে চলেছে।
খালি চুলকাইবেন আর লাগাইবেন মাত্র দুইবার। চর্মরোগ চুলকানির গোষ্ঠী শুদ্ধা সাপ, ধরবে না, জ্বলবে না, কাপড় চোপড়ের দাগ স্পট পড়বে না, কোনো দুর্গন্ধ নাই, আরামের চিকিৎসা। রিটেল প্রাইস খুচরা মূল্য একশো টাকা, তবে আমরা একশো টাকা নিচ্ছি না। রিটেল প্রাইস খুচরা মূল্য একশো টাকা, শুধুমাত্র প্রচারের জন্য। এই মুহূর্তে যারা নেবেন, প্রতিটা ভিকোজিমার মূল্য নিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এটা সারা বাংলাদেশে পাওয়া যায়। আপনার বাড়ির আশেপাশে যে কোনো ডাক্তার ফার্মেসিতে আপনি খোঁজ করলে পাবেন ভিকোজিমা। যখনই নেবেন, সেখান থেকে নেবেন। র্যানিটিন কোম্পানি দেখে খরিদ করবেন, ইউরেনিয়াম ওষুধ দেখে খরিদ।
দর্শক, এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহ মহাসড়কে, যেখানে অটোওয়ালারা আন্দোলন করে দুটি রাস্তায় বন্ধ করে দিয়েছে। ঠিক সেখান থেকে সরাসরি লাইভ দেখ লাইভ দেখানোর চেষ্টা করছি আমি। তো দর্শক, আমরা এই অটোওয়ালাদের ভোগান্তিতে থাকতে চাই না, আমরা এটা থেকে মুক্তি চাই। সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ করে দেবেন। আমি আমাদের প্রধান প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে অটোদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, অটোরিকশার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, সেই অনুরোধ করছি আমি। আমাদের সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু এই ভোগান্তিতে ভুগছে। গড়গড়িয়া মাস্টার বাড়ি এখন এই মুহূর্তে রয়েছি আমি।
ইতিমধ্যে দর্শক দেখেছেন যে গড়গড়িয়া মাস্টারবাড়িয়া মাস্টারবাড়ি অলরেডি পায়ে হেঁটে চলে এসেছি। ময়মনসিংহ একশো। তো দর্শক প্রায় চল্লিশ মিনিট পায়ে হেঁটে অবশেষে একটা গাড়ি পেয়েছি, সেই গাড়িতে আমরা উঠেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে গিয়ে পৌঁছাইতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই লাইভটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।